অনেকদিন পর কবুতরের গোস্ত খাচ্ছি দেশি আলু দিয়ে এবং নতুন আলু দিয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি Towfika আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো কবুতর আমার বর পুষে কয়েকটা কবুতর বাচ্চা হয়েছে, তাই সকালবেলায় ফোন দিয়েছিলাম যে তুমি কবুতর পুষতেছো, আমাদের তো খাওয়াইলে না, তাই দুইটা বাচ্চা কবুতর নিয়ে আসছি। আর আমার ছেলে তো সেই পছন্দ। যাই হোক, জবাই করার পর আমার ছেলে বলছে, আম্মু কবুতর তো খালি হয়ে গেল, ওর গায়ে পোশাক কই? যাই হোক, ওর পোশাক আমরা সব তুলে ফেলছি, এখন কবুতর একেবারে খালি হয়ে গেছে। তো কবুতরটাকে কুটার আগে ছেলে অনেকক্ষণ ধরে নিয়ে রাখছিল, ওর অনেক কষ্ট হয়েছে। তো এরকমভাবে কুটে নিলাম কবুতরটা, অনেকখানি গোস্ত হয়েছে, প্রায় হাফ কেজির মতো। আসলে ছেলে মেয়েরা এইসব জিনিস হাতের কাছে পায় না, ওরা কিছুতেই দিতে চায় না, কবুতরটাকে জবাই করতে চাচ্ছিল না। যাই হোক, অনেকক্ষণ পরে তারা দিল, জবাই করা হলো, কোটা হলো। গোস্তগুলো দেখে খুব ভালো লাগছে, মাছিও ছাড়তে চাইছে না কবুতরের গোস্তগুলো। আর এই যে আমার বর বলল যে তাহলে তাহলে আমি আজকে রান্না করি। আর আমার মেয়ে আর আমার বর মিলে আজকে রান্না বান্নাটা করেছে, তারাই সব কিছু করেছে। মেয়ে সে গোস্তর জন্য মশলা টশলা সব কিছু করে দিচ্ছে। আমার মেয়েটা অনেক হেল্পফুল, সাথে আজকে আমার বরটা কবুতরের গোস্ত রান্না করে দিচ্ছে। আসলেও ভালো লাগছে ছুটির দিন, ছুটির দিনে তারপরে আমার বর আমাকে হেল্প করছে। আমার মেয়ে আমার মানে কি বলবো, আমার ডান হাত এখন আমার মেয়ে। আমার মেয়ে অনেক কাজ করতে পারে। তো বর বলছিল যে আজকে গোস্তটা হয়েছে খুব সুন্দর করে রান্না করব, মাখা মাখা করে ভুনা ভুনা করে খাবো, আজকে ঝোল খাবো না। তাই যে বলা সেই কথা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে পারো সেভাবে রান্না করো। কবুতরের গোস্ত অনেকদিনই খাওয়া হয় না, আসলে কবুতর পাওয়াও যায় না এখন, রেয়ার হয়ে গেছে আর অনেক দাম। তারপরে আমার বর পুষতেছে, তাই দুইটা বাচ্চা আমাদের জন্য নিয়ে আসছে, খাবো আমরা। খুব মজা করেই রান্না করছিল বর, আমি খাওয়া দাওয়া করছি। আসলেও অনেক ভালো লাগছে, ছেলে মেয়ে সবারই খুব পছন্দ হয়েছে। আর ছেলে মেয়েরা বাবা রান্না করাটা খুব পছন্দ করে, এই জন্যই যে ওর আব্বু খুব ঝাল কম দিয়ে রান্না বান্না করে, ও বোঝে যে বাচ্চারা ঝাল কম খায়, ও একটু ঝাল কম দিয়ে রান্না বান্না করে, ও নিজের কথা ভাবে না। যাই হোক, অনেক সুন্দর করে রান্না বান্না করছে, দেখেন এত সুন্দর করে প্রসেস করে রান্না করছে। সে কিন্তু তেল কম দিয়ে মাখাইছে। আর এই যে ভুনা করবে, পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় রাখছিল, তারপর তেলের উপর দিয়ে দিচ্ছে। আর শুক্রবারে আসলে অনেক কাজ থাকে, বাসাতে অনেক কাজ থাকে, শুধু তো রান্নাবান্না কাজ না, অনেক কাজই থাকে। আমি যাই হোক আমার বাচ্চা কাচ্চা নিয়ে ঘর দোর পরিষ্কার করছিল, আর আমার বর রান্নাবান্না করছে। আমার মেয়ে যেমন রান্নাবান্নার কাজে হেল্প করে, তেমন ঘরের কাজেও হেল্প করে। কোনো হেল্পিং হ্যান্ড না থাকাতে মেয়ে বুঝে গেছে যে আম্মুকে আমার সাহায্য করতে হবে। তো দেখেন একবারে আলুটাও দিয়ে কষায় নিল, হয়ে গেল আমার রান্না। অনেক মজা হয়েছিল খাইতে। দুপুরে খাওয়া দাওয়া করছি। তো সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।